আজকে আমাদের টপিক রয়েছে RRB NTPC-র যে অল শিফট 124টা শিফটের প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলোকে আমরা নিয়ে এসেছি এবং সেগুলো কোন টপিকের উপর, বই এবং লেখক, অর্থাৎ বুক অ্যান্ড অথার, বুক অ্যান্ড অথারের উপর আমাদের যে প্রশ্নগুলো, সমস্ত প্রশ্ন যত যে শিফটের 124টি শিফটের যে প্রশ্নগুলো ছিল সবগুলোই কিন্তু আমরা নিয়ে এসেছি। বিগত বছরের প্রশ্নের প্রশ্নোত্তর রয়েছে এবং যেগুলো এনটিপিসি ছাড়াও আরো গ্রুপ ডি রয়েছে এবং আরো আদার্স যে এক্সামগুলো রয়েছে তার ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হবে। তো চলো আমরা শেষ পর্যন্ত দেখি কি কি প্রশ্ন রয়েছে। প্রশ্ন নাম্বার ওয়ান কি রয়েছে? Lady doctors the untold stories of Indians first womens in medicine বইটির লেখক কে? বইটির লেখক হচ্ছে কবিতা রাও। বইটির লেখক হচ্ছে কি কবিতা রাও। তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের কি এখানে কবিতা রাও। নেক্সট, পরে কি রয়েছে? মারাঠি ভাষায় ভগবত গীতার প্রথম বিস্তারিত ভাষ্য ড্যাশ দ্বারা রচিত হয়েছিল। কার দ্বারা রচিত হয়েছিল? ড্যাশ দ্বারা রচিত হয়েছিল। তাহলে সঠিক উত্তর হবে কি আমাদের রামদাস নাকি তুকারাম না একনাথ না দানেশ্বর? ঠিক আছে, তো আমাদের সঠিক উত্তর হবে কি দানেশ্বর। নিম্নলিখিত কোন বইটি মৌলানা আবুল কালাম আজাদ লিখেছেন? উইংস অফ ফ্রিডমস নাকি উইংস অফ ফায়ার্স নাকি we the people's নাকি গড অফ স্মল থিং? তো সঠিক উত্তর হয়ে যাবে এখানে wings of India wins freedom, India wins freedom. Next, Vishnu Sharma লিখিত কোন গ্রন্থটি রচনা করেছিলেন? বিষ্ণু শর্মা নিম্নলিখিত কোনটি রচনা করেছিলেন? অর্থশাস্ত্র, পঞ্চতন্ত্র, ইন্ডিকা না রাজতরঙ্গিনী? তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু আমার কি বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র লিখেছিলেন। এবং দেখো বিষ্ণু শর্মার রয়েছে পঞ্চতন্ত্র, কৌটিল্যের অর্থশাস্ত্র, মেগাস্থিনিসের কি রয়েছে ইন্ডিকা এবং কলহনের হচ্ছে রাজতরঙ্গিনী। খুব গুরুত্বপূর্ণ এই বইগুলো। মুদ্রা রাক্ষস, পরের প্রশ্ন রয়েছে মুদ্রা রাক্ষস। মুদ্রা রাক্ষস নাটকটি কে রচনা করেছিলেন? সোমদেব, বিশাখা দত্ত, কালিদাস না বোধায়ন? তো সঠিক উত্তর হয়ে যাবে বিশাখা দত্ত। সোমদেবের হচ্ছে কথা চরিত মানস, কথাচরিত সাগর, আর কি হচ্ছে কালিদাসের রঘুবংশম, অভিজ্ঞানম শকুন্তলম, ঠিক আছে, অভিজ্ঞানম শকুন্তলম বা বোধায়নের কি আছে সল্বসূত্র এবং সত্যসূত্র, ঠিক আছে। পরে দেখো আমাদের কি রয়েছে যে দেবকী নন্দন খাত্রীর রচনার নাম কি, যা হিন্দিতে প্রথম প্রামাণিক গদ্য রচনা বলে বিবেচিত হয়? তো অপশন নাম্বার এ হবে সঠিক উত্তর, চন্দ্রকান্ত। অপশন নাম্বার হবে কি এ, চন্দ্রকান্ত। সঠিক উত্তর হবে অপশন এ।
দুর্গেশ নন্দনী, দুর্গেশ নন্দনী কে লিখেছিলেন? প্রেমচাঁদ, চান্দু মেনন নাকি রবীন্দ্রনাথ ঠাকুর না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়? এটি এনটিপিসি 2021 24/7 শিফট 2 এ পড়েছিল। তাহলে সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। রত্নাবলী সাহিত্যের রচয়িতা, রত্নাবলী কে রচনা করেছিলেন? হর্ষবর্ধন, চাণক্য, শূদ্রক নাকি কালিদাস? তো সঠিক উত্তর হবে হর্ষবর্ধন। হিন্দ স্বরাজ বইটি কে লিখেছিলেন? সুভাষচন্দ্র বসু, সরোজিনী নাইডু নাকি মহাত্মা গান্ধী নাকি জওহরলাল নেহরু? সঠিক উত্তর হবে মহাত্মা গান্ধী। পরে দেখো আমাদের কিছুগুলো বইয়ের নাম দিয়েছে, যেমন মহাত্মা গান্ধীর বই হচ্ছে কি Hind Swaraj, Navajivan, Young India, My Experience with Truth. Subhash Chandra Bose হচ্ছে the Indian Struggle, Sarojini Naidu the Golden Threshold, Lal Bahadur Shastri হচ্ছে Discovery of India, Glimpses of World History, Annie বেসান্তের লেখা বই হচ্ছে কি কমনওয়েলথ, নিউ ইন্ডিয়া, রাজেন্দ্র প্রসাদের হচ্ছে ইন্ডিয়া ডিভাইডেড, খুশবন্ত সিং এর হচ্ছে এ ট্রেন টু পাকিস্তান এবং আবুল কালাম আজাদ হচ্ছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম। ঠিক আছে, আর কি রয়েছে? জওহরলাল নেহরু হচ্ছে the Discovery of India and আর কি রয়েছে an Autobiography, Glimpses of the World History, এগুলো রয়েছে আমাদের। আচ্ছা, এগুলো আগে যেগুলো পেলাম সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ লেখক এবং তাদের বই, এগুলো কিন্তু যে কোনো অনেক পরীক্ষার ক্ষেত্রে এগুলো পড়েছে বা পড়বে। আচ্ছা, ওয়েটিং ফর ভিসা কার আত্মজীবনীর নাম? Waiting for visa, B R Ambedkar, Indira Gandhi, Satyajit Ray নাকি জওহরলাল নেহরু? সঠিক উত্তর হবে বি আর আম্বেদকর। রঙ্গভূমি, গোদান, গাবন ও বর্ধন উপন্যাসের রচয়িতা কে? মৈথিলী শরণগুপ্ত, মুন্সী প্রেমচাঁদ, রামধারী সিং দিনকর নাকি সুমিত্রা নন্দন পন্ত? তো সঠিক উত্তর হবে মুন্সী প্রেমচাঁদ। পরের প্রশ্ন কি রয়েছে? জনপ্রিয় মহাকাব্যিক ফ্যান্টাসি চন্দ্রকান্ত লিখেছেন, চন্দ্রকান্ত যে বইটি লিখেছেন সে বইটি কি মানে জনপ্রিয় মহাকাব্যিক ফ্যান্টাসি চন্দ্রকান্ত, ফ্যান্টাসি চন্দ্রকান্ত কে লিখেছেন? মৈথিলী শরণগুপ্ত, জয়শঙ্কর প্রসাদ, দেবকী নন্দন খাত্রী নাকি মুন্সী প্রেমচাঁদ? তো সঠিক উত্তর হবে Devaki Nandan Khatri. Words of Freedom, Ideas of a Nation বইটি লিখেছেন বা বইটি কে লিখেছেন? Words of Freedom and Ideas of a Nation বইটি লিখেছেন, সঠিক উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পদ্মাবত, পদ্মাবত কে লিখেছেন? মালিক মোহাম্মদ জয়সী। পরে রয়েছে কি মেঘদূত কাব্যটি কে লিখেছেন? মেঘদূত কাব্যটি লিখেছেন কালিদাস। সঠিক উত্তর হবে কালিদাস। নির্মলা একটি কথা সাহিত্যের উপন্যাস যা লিখেছেন কে? মুন্সী প্রেমচাঁদ। কে লিখেছেন? মুন্সী প্রেমচাঁদ লিখেছেন। বিশ্বের প্রথম হাতের লেখা সূচের বই বা আমাদের world first hand written needle book কার? মতিমহল, মধুশালা না চিত্রা না দেবদাস? তো সঠিক উত্তর হবে অপশন নাম্বার বি, মধুশালা।
মেঘদূত এবং অভিজ্ঞানম শকুন্তলম মহান ভারতীয় সাহিত্যকর্ম কে লিখেছিলেন? এই মেঘদূত, অভিজ্ঞানম শকুন্তলম কার লেখা? কালিদাসের লেখা। আচ্ছা, এখানে কিছু বইয়ের নাম দেখা যায় যে মুদ্রা রাক্ষস, মুদ্রা রাক্ষস কি বলে? মুদ্রা রাক্ষস, মুদ্রা রাক্ষস হচ্ছে বিশাখা দত্তের মুদ্রা রাক্ষস, রাজতরঙ্গিনী কলহন, কলহন, কথাসরিত সাগর হচ্ছে সোমদেব, কামসূত্র হচ্ছে বাৎসন্যায়, প্রশ্নোত্তর মালিকা হচ্ছে অমোঘ বর্ষা, স্বপ্নবাস দত্তম ভাষা বা ব্যাস, বুদ্ধচরিত হচ্ছে অশ্বঘোষের বুদ্ধচরিত অর্থাৎ অশ্বঘোষ, নাট্যশাস্ত্র হচ্ছে ভরতমুনি বা ভরত। আচ্ছা, অভিজ্ঞানম শকুন্তলম, মেঘদূত, বিক্রমোর্বশীয়ম, রঘুবংশম এগুলো সবই কিন্তু কালিদাস। অমরকোষ কার? অমর সিংহা। পরের প্রশ্ন রয়েছে পঞ্চসিদ্ধান্তিকা, বৃহৎ সংহিতা। আচ্ছা, পঞ্চসিদ্ধান্তিকা বা বৃহৎ সংহিতা, সূর্য সিদ্ধান্ত, আর্যভট্ট এগুলো কার? বরাহমিহিরের। পঞ্চতন্ত্র, পঞ্চতন্ত্র কি হচ্ছে আমাদের বিষ্ণু শর্মার পঞ্চতন্ত্র। আচ্ছা, বরাহমিহিরের এটা ভুল আছে। আচ্ছা, বৃহৎ সংহিতা বরাহমিহির হবে, সূর্য সিদ্ধান্ত আর্যভট্ট, আর্যভট্ট। পঞ্চতন্ত্র হচ্ছে বিষ্ণু শর্মা। নীতিসার কমন্দম হচ্ছে আয়ল প্রশস্তি, রবিকীর্তি। ইন্ডিকা হচ্ছে মেগাস্থিনিক, অর্থশাস্ত্র হচ্ছে কৌটিল্য এবং অর্থশাস্ত্র হচ্ছে কি কৌটিল্য। এছাড়া কি রয়েছে আমাদের? চরক, চরক সংহিতা কি রয়েছে? আচ্ছা, চরক সংহিতা, চরক সংহিতা রয়েছে চরক। এছাড়া আমাদের কি রয়েছে? লীলাবতী, লীলাবতী হচ্ছে লীলাবতী। আচ্ছা, অর্থশাস্ত্র কৌটিল্য, চরক সংহিতা হচ্ছে চরকের এবং লীলাবতী হচ্ছে ভাস্কর টু এবং হর্ষচরিত কাদম্বর নাগানন্দ এবং রত্নাবলী হচ্ছে কি হর্ষবর্ধনের। বিখ্যাত বাংলা উপন্যাস পথের পাঁচালী, পথের পাঁচালী কে লিখেছেন? পথের পাঁচালী লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। রাজতরঙ্গিনী, রাজতরঙ্গিনী আমরা পড়লাম, রাজতরঙ্গিনী কার লেখা? কলহন। ঠিক আছে, রাজতরঙ্গিনী কার লেখা? কার রাজতরঙ্গিনী রচয়িতা হচ্ছেন কলহন। ডক্টর এপিজে আব্দুল কালাম নিচের কোনটি লিখেছেন? এপিজে আব্দুল কালাম কোন বইটি লিখেছেন? The life of tree, the life of tree. নিচের কোনটি মুন্সী প্রেমচাঁদ রচিত বা মুন্সী প্রেমচাঁদ কোনটি রচনা করেছেন? কামায়নী, যম, চিদম্বরা নাকি হচ্ছে সেবা সদন? তো সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি, সেবা সদন। বিভিন্ন বিষয়ে বৈজ্ঞানিক তথ্যের সংকলন বৃহৎ সংহিতা কে লিখেছেন? বৃহৎ সংহিতা কে লিখেছেন? সঠিক উত্তর হবে বরাহমিহির।
গীতাঞ্জলি, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের লেখককে? গীতাঞ্জলি কাব্যগ্রন্থের লেখককে? গীতাঞ্জলি কাব্যের লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। মহাত্মা গান্ধী কোন বইতে লিখেছেন যে ভারতের ব্রিটিশ শাসন ভারতীয়দের সহযোগিতার ফল? তার কোন বইয়ের মধ্যে এই লিখেছেন? সেটা হচ্ছে কি Hind Swaraj, Hind Swaraj, option number B. Tams বা টেমস উপন্যাসটি লিখেছেন আর কে নারায়ণ, অমৃতা প্রীতম না খুশবন্ত সিং না ভীষম সাহানি? তো সঠিক উত্তর হবে option number D, Bhisham Sahni. The White Tiger উপন্যাসটি কে লিখেছেন? খুশবন্ত সিং, চেতন ভগত, বিক্রম শেঠ না অরবিন্দ আদিগা? তো সঠিক উত্তর হবে option number D, Aravind Adiga. এটা হচ্ছে ভারতীয়দের বর্ণ এবং বর্ণ ব্যবস্থার উপর ভিত্তি করে the white tiger লেখা হয়েছে, ঠিক আছে? বর্ণ ব্যবস্থার উপর ভিত্তি করে, যার জন্য হোয়াইট টাইগার বা সাদা চামড়ার মানুষদেরকে নিয়ে, ঠিক আছে, 2008 সালে প্রকাশিত হয়। আর এটি সেই 2008 সালে 40তম ম্যান বুকার পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে, একজন লেখক অরবিন্দ আদিগা, একজন লেখক এবং সুপরিচিত সাংবাদিক হিসাবে পরিচিত। কে তার গুলামগিরি বইতে বর্ণপ্রথার অন্যায় সম্পর্কে লিখেছিলেন? Kashi Baba, doctor B R Ambedkar, E V Ramaswamy Naicker, Jyotiba Govindarao Phule. তাহলে জ্যোতিরাও গোবিন্দা রাও ফুলে। চেঞ্জিং ইন্ডিয়া বইটি নিম্নলিখিত কাজের নথি রয়েছে, ঠিক আছে? চেঞ্জিং ইন্ডিয়া বইটি ডক্টর মনমোহন সিং এর লেখা, ঠিক আছে? বিখ্যাত তামিল মহাকাব্য মণিমেকালাই কে রচনা করেন? সঠিক উত্তর হবে option number C, Sathanar. Option number কি? সাত্তানার। খুব নদী মর্দানি, খুব নদী মর্দানি বিখ্যাত কবিতাটি কে লিখেছেন? এটা লিখেছেন সুভদ্রা কুমারী চৌহান। কোন লেখক মালগুডি নামক ছোট্ট গ্রামটিকে ছোট্ট ছেলে স্বামীর গল্পের পটভূমিতে হিসাবে লিখেছে? বা মালগুডি ডেজ, যেটা মালগুডি ডেজ হচ্ছে আমার কি option number A, R K Narayan, Rasipuram Krishnaswamy Narayan. The God of Small Thing, the God of Small Thing উপন্যাসটি কে লিখেছেন? কিরণ দেশাই, চেতন ভগত, সালমান রুশদি না অরুন্ধতী রায়? তো সঠিক উত্তর হবে অরুন্ধতী রায়। আর কে নারায়ণের প্রথম উপন্যাস কোনটি? মালগুডি ডেজ না the English Teacher, Swami and Friends না the guide? তো সঠিক উত্তর হবে option number C, Swami and Friends. Next, নিম্নলিখিত কোন বইটি অমর্ত্য সেনের লেখা নয়? অমর্ত্য সেন কোন বইটি লিখেন না? Poverty of India, Poverty of India যে বইটি তিনি লিখেননি। A Prime Minister to Remember উপন্যাসটি লিখেছেন, A Prime Minister to Remember উপন্যাসটি লিখেছেন অ্যাডমিরাল সুনীল কুমার, অ্যাডমিরাল সুনীল কুমার। সঠিক উত্তর হবে অপশন সি। কোন ভারতীয় প্রধানমন্ত্রী সহস্র ফান নামক মহাকাব্যিক তেলেগু উপন্যাসটি হিন্দিতে অনুবাদ করেছিলেন? তো সঠিক উত্তর হবে PV Narasimha Rao, PV Narasimha Rao. Why I am Hindu, Why I am Hindu বা কেন আমি হিন্দু বইটি কে লিখেছিলেন? শশী থারুর, শশী থারুর।
বিখ্যাত উপন্যাস আনটাচেবল লিখেছেন আর কে নারায়ণ, মুল্ক রাজ আনন্দ, কে আর শ্রীনিবাসন আয়েঙ্গার, এ কে রামানুজন। তো সঠিক হবে Mulk Raj Anand. India after Gandhi বা গান্ধীর পরের ভারত, আচ্ছা ইন্ডিয়া আফটার গান্ধী আখ্যায়নের ইতিহাস কে লিখেছেন? মালতী রাও, অরুন্ধতী রায়, রামচন্দ্র গুহ নাকি রূপা বাজওয়া? তো সঠিক উত্তর হবে option number C, Ramchandra Guha বা Guha. Economic nightmare of India its cause and cure বইটির লেখক কে? সঠিক উত্তর হবে Charan Singh. The test of my life এই বইটি, the test of my life এই বইটিকে কার লেখা বা কে লিখেছেন? সেটি হবে কি টেস্ট অফ my life হচ্ছে Yuvraj Singh. Shades and saffron বইটির লেখক কে? Saba Naqvi. Saba Naqvi. Economy of permanence, economy of permanence বইটির লেখক কে? K N রাজ। সঠিক উত্তর হবে K N Raj, option B. Bahuroopi Gandhi, Bahuroopi Gandhi কে লিখেছেন? বহুরূপী গান্ধী কে লিখেছেন? Anu Bandyopadhyay. Untouchable and Coolie, untouchable Coolie উপন্যাস লিখেছেন এমন একটি বিখ্যাত ভারতীয় লেখকের নাম, যিনি হচ্ছেন মুল্ক রাজ আনন্দ। আমরা আগেই আনটাচেবল বললাম, তার সাথে কুলিটাও কিন্তু মুল্ক রাজ আনন্দেরই লেখা। ইগনাইটেড মাইন্ডস বিখ্যাত বইটি কার লেখা? সেটি হবে কি এপিজে আব্দুল কালাম। এপিজে আব্দুল কালাম নিচের কোন বইটি লেখেননি? The Discovery of India, যেটি জওহরলাল নেহরু লিখেছিলেন, জে এল নেহরু, ঠিক আছে, জওহরলাল নেহরু কিন্তু লিখেছিলেন। এরপর আমাদের ইন্টারন্যাশনাল বুক যেগুলো পড়েছিল সেগুলো আমরা এরপর দেখছি। No nation for womens, no nation for womens লিখেছিলেন কি? মানব কোল, প্রিয়াঙ্কা দুবে, ইন্দুমতি দেশাই না কিশোর আই দেশাই? তো সঠিক হবে প্রিয়াঙ্কা দুবে। মালালা শরণার্থী মেয়েদের উপর একটি বই লিখেছিলেন যার নাম ছিল women deprivation, we are the displaced, we are the deprived, we are exploited. তো সঠিক উত্তর হবে option number B, we are displaced. আচ্ছা, পরে রয়েছে সিস্টেমা ন্যাচারা বা ন্যাচারা বইটি লিখেছেন সুইডিশ উদ্ভিদবিদ, কোন উদ্ভিদবিদ সিস্টেমা ন্যাচারিয়া লিখেছে? Anders Dahl, Carolus Linnaeus, Carl Peter Thunberg না গোরান রথম্যান? তো সঠিক উত্তর হবে ক্যারোলাস লিনিয়াস।
No spin, no spin শিরোনাম বইটি কার আত্মজীবনী? সঠিক উত্তর হবে স্যান ওয়ার্ন। শিরোনাম no spin. Wealth of Nation বইটির কার লেখক? সঠিক উত্তর হবে অ্যাডাম স্মিথ। 1948 সালে প্রাথমিক সিন্ধু সভ্যতা বইটি কে লিখেছিলেন? Ernest Mache, G F Dales, John Marshall, R E M Wheeler. তো সঠিক উত্তর হবে কি Ernest Mache, option number A. Bhagavad গীতার প্রথম ইংরেজি অনুবাদক করেছিলেন কে? অনুবাদক করেছিলেন প্রথম ইংরেজি অনুবাদক Charles Wilkins, Charles Wilkins. Capital and Growth বইটির কে লিখেছিলেন? অ্যাডাম স্মিথ, এ আর রোডন না জন হিক্স না জেমস মার্শাল? তো সঠিক উত্তর হবে option number C, John Hicks. 1886 সালে the little balance বা লা বিলান্সেটা বইটি কার লেখা? Galileo Galilei. সঠিক উত্তর হবে option number B, Galileo Galilei. ভারতের আদি ইতিহাস গ্রন্থের লেখক কে? আদি ইতিহাস গ্রন্থের লেখক হচ্ছে ভিনসেন্ট আর্থার স্মিথ বা ভিনসেন্ট স্মিথ যাকে বলে। Dreams for my father, dreams for my father Barack Obama. সঠিক উত্তর হবে কি option number C, Barack Obama. The Origin of Species লিখেছেন কি? The Charles Darwin. The Origin of Species লিখেছেন চার্লস ডারউইন। Thank you. তাহলে আমাদের আজকের প্রশ্ন কিন্তু এই পর্যন্তই ছিল। তো এই পিডি এবং যারা পিডিএফ নিতে চাবে, পিডিএফ যদি নিতে চাও তাহলে কিন্তু আমাদের যে টেলিগ্রাম চ্যানেল ডেসক্রিপশনে থাকবে ESPM, সেই ESPM এ কিন্তু জয়েন হবে এবং সেখানে কিন্তু টেলিগ্রাম চ্যানেলের মধ্যে আমাদের এই পিডিএফ পেয়ে যাবে অ্যান্সার সহ। এবং অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, ঠিক আছে? Thank you.